ডোর দেল ফিট না মালিক করতো না আরাম দাদা কলা গরু বেচা ট্যা না দুটা তিন টাং গম শাক পাইলো না আব্বা আমার এই মোবাইলের মধ্যে ছবি আইত না ওই যে না শুনছিলাম সানি লিও ছবি আই পইন্য কি ডাবার কেড়া মোবাইল কোম্পানির মালিক নাহি না আব্বা মোবাইল কোম্পানির মালিক না তো এ না হরি হাত করে ইমান নাচা নাচিও রে এই যে একটা কাগাই না যে